তুই জানিস না আমি কেন করে? তুই বুঝতে পারছিস না আমি কেন সবকিছু ছেড়ে এখানে? তোর কি ধারণা আমি তোকে পছন্দ করি না? তোর কোনো কিছু আমার ভালো লাগে না? ভুল, তোর সবকিছু আমার ভালো লাগে। তোকে আমি অনেক পছন্দ করি। তোর সমস্ত পাগলামি, তুই প্রতিদিন যে নানান কিছু অদ্ভুত অদ্ভুত জিনিস লিখিস আমাকে নিয়ে, প্রত্যেকটা জিনিস আমার অনেক পছন্দ। কিন্তু আমি তোকে কোনোদিন বুঝতে দেইনি। রাফসান, তোর আর আমার সম্পর্কটাকে এই সমাজ কখনো মেনে নেবে না। আমাদের সম্পর্কটা হচ্ছে রেল লাইনের মতো সমান্তরাল। সারাটা জীবন আমরা একসাথে চলতে পারবো, পাশাপাশি থাকতে পারবো, কিন্তু কখনো এক হতে পারবো না। এটা সম্ভব না।